নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। মঙ্গল গ্রহ তুঙ্গ হতে চলেছে এবং এর ফলে বদলাবে সিংহ রাশির ভাগ্য। কারণ মঙ্গল নিজেই ভাগ্যবতী, নবম ভাবের অধিপতি, একক যোগকারক গ্রহ বলা হয়। কেন্দ্র এবং কোণের অধিপতি একটি গ্রহই যদি হয় তাহলে সেই গ্রহটাকে রাজযোগকারক গ্রহ বলা যেতে পারে। সিংহ লগ্ন বা রাশির ক্ষেত্রে মঙ্গল চতুর্থপতি এবং নবমপতি, তাই অবশ্যই এক্ষেত্রে মঙ্গল একক রাজযোগকারক গ্রহ এবং তার কারণে মঙ্গলের এই তুঙ্গ অবস্থান এটা কিন্তু আলটিমেটলি পজিটিভ সিংহ রাশি বা লগ্নের মানুষদের জন্য। সিংহের অর্থনৈতিক উন্নতি, পেশাগত ডেভেলপমেন্ট ইত্যাদি খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে। কার্মিক ক্ষেত্রেও সিংহ কিন্তু বেশ উন্নতি করতে পারবেন। তবে দুঃখের বিষয় এটাই মেষের ক্ষেত্রে যে নবমপতি ভাগ্যভাবের অধিপতি তিনি যখন তুঙ্গ হন তিনি কিন্তু সিক্সথ হাউসে একটি অন্যতম দুস্থানে হন। ফলে সিংহ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কিন্তু পরিশ্রম ছাড়া ভাগ্যের উন্নতি করা যথেষ্ট মুশকিল। 10% লোক, সিংহ রাশির 10% লোক তারা ভাগ্যে উন্নতি করতে পারেন, বাকিরা প্রত্যেকে নিজের কর্মে উন্নতি করেন। পরিশ্রম, খাটাখাটুনি ইত্যাদির মাধ্যমে তাদের কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যায়, তাদের কর্মক্ষেত্রের স্পষ্ট উন্নতি এটা দেখতে পাওয়া যায়, মান সম্মান, যশ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। মঙ্গল কিন্তু এক্ষেত্রে একক নয়, এই ক্ষেত্রে একাদশে রয়েছে বক্রী বৃহস্পতি, তার পূর্ণ তেজ, তার পূর্ণ ইম্প্যাক্ট সেটা কিন্তু সিংহ পাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি হবে এবং নিজের পরিশ্রমের মাধ্যমে নিজের ভাগ্যকে পূর্ণ পরিবর্তন করবার সম্ভাবনা এটা আসবে। কিছু কিছু ক্ষেত্রে ব্যর্থতা থাকবে, কিছু কিছু ক্ষেত্রে ডিপ্রেশন অবশ্যই থাকবে, কিন্তু এই ডিপ্রেশন থাকলেও সিংহ রাশি বা লগ্নের মানুষরা তাকে অতিক্রম করতে পারবেন। বাধা, বিপত্তি, সমস্যা, প্রতিবন্ধকতা ইত্যাদি অতিক্রম করে আলটিমেটলি সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা একটা ক্ষেত্র প্রস্তুত করতে পারবেন। রয়েছে মৃদু রক্তপাতের সম্ভাবনা, কার্মিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। সমস্ত রকম হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। মান সম্মান বাড়তে দেখতে পাওয়া যাবে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তার সঙ্গে সঙ্গে বেশ কিছু মানুষ তারা সাইনাস, মাইগ্রেন ইত্যাদির সমস্যায় ভুগবেন। সিংহ রাশি বা লগ্নের মানুষদের জন্য একটি স্পেসিফিক সমস্যা আমি বলি, সেটা হলো সিঁড়ি থেকে নামতে গিয়ে হঠাৎ বসে পড়া বা কোনো একটা জায়গায় হঠাৎ পড়ে যাওয়া, যার কারণে আপনার কক্সিস, শিরদাঁড়ার নিম্নতম অংশ আঘাতপ্রাপ্ত হতে পারে। বাবার সঙ্গে মৃদু মনোমালিন্য এটা সৃষ্টি হতে পারে এবং বেশ কিছু সঠিক কথা, একটু প্রতিবাদী কথাবার্তা বলার কারণে সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে।
আইনি জটিলতা অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। ছোট্ট ছোট্ট ভাবনা, সেখানে কিন্তু উন্নতি আসার সংযোগ দেখতে পাওয়া যায়। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সম্ভাবনা রয়েছে। উন্নততর পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়া, অ্যাডপ্ট করা, সেই ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যার সৃষ্টি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে বেশ ভালো রকম লাভ হতে চলেছে। বড় কাজে হাত দেওয়ার সংযোগ তৈরি হতে দেখতে পাওয়া যাবে। অ্যাটাচমেন্ট বাড়বে, পরিবারের প্রতি, বাবা মা এদের প্রতি অ্যাটাচমেন্ট বাড়বে। কিন্তু যেহেতু চতুর্থপতি মানে মাতৃকারক, নবমপতি পিতৃকারক, তিনি ষষ্ঠে রয়েছেন, ফলে পিতৃমাতৃ বিরোধ বা বাবা মা এদের একটু অতি শাসন, এটা আপনাকে বিপদে ফেলতে পারে, একটু বিপর্যস্ত করে তুলতে পারে। উচ্চবিদ্যার সম্ভাবনা রয়েছে এবং উচ্চবিদ্যা ক্ষেত্র সেখানে র্যাগিং হওয়ার একটা সংযোগ এটাও দেখতে পাওয়া যায়। সহপাঠীরা আপনাকে ডিস্টার্ব করছে, এই ঘটনা কিন্তু অবশ্যই সামনে আসতে পারে। গোপন শত্রুতা এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। প্রেমের ক্ষেত্রটিতে কিছু কিছু জায়গায় হঠকারিতা, এটা কিন্তু অবশ্যই বিপজ্জনক হতে পারে। বিদেশ যাত্রা, বিদেশি ভাষা শেখা, এগুলো আপনার জন্য লাভজনক হতে চলেছে। তার সঙ্গে সঙ্গে কিছু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের সঙ্গেও যুক্ত হতে পারেন। হবন, ধর্মচর্চা ইত্যাদি আপনার জন্য পজিটিভলি শুভ। লটারির টিকিটে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এই যে মঙ্গল 16 তারিখ থেকে, অর্থাৎ জানুয়ারির 16 তারিখ থেকে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত মকর রাশিতে অবস্থান করে থাকবে এবং সেখানে মকর রাশিতেই মঙ্গল শুক্র সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এটা কিন্তু সিংহের জন্য পজিটিভ এবং ভীষণ ভীষণভাবে পজিটিভ। এর পরের ধাপে মঙ্গল যখন কুম্ভে প্রবেশ করবে তখন সৃষ্টি হবে রাহু মঙ্গল যোগ। তারপরের ধাপে মঙ্গল যখন মিনে প্রবেশ করবে তখন সৃষ্টি হবে শনি মঙ্গল যোগ। এই দুটি যোগই কিন্তু বিপজ্জনক, দুটি যোগই কিন্তু ঘাতক, পীড়াদায়ক। সুতরাং আমাদের সচেতন এবং যথেষ্ট সচেতন হতে হবে, কারণ এই যে মঙ্গল রাহু কম্বিনেশন তৈরি হচ্ছে, মঙ্গল শনি কম্বিনেশন তৈরি হচ্ছে, তার ঠিক পূর্ববর্তী অবস্থা সৃষ্টি হচ্ছে মকর রাশিতে যখন মঙ্গলের অবস্থান, তার কারণে কিন্তু সিংহ রাশি বা লগ্নের মানুষদের পেটে কোনো পীড়া সৃষ্টি হতে পারে। জেদ, রাগ, তেজ পজিটিভ, এটা বাড়বে এবং যে কাজটা আপনি করতে চাইছেন, যে কাজটা আপনি ভেবেছেন করবেন, সেটার জন্য কিন্তু ইউনিভার্স আপনাকে ব্যাপকভাবে সাহায্য করবার চেষ্টা করবে। যতটা সম্ভব গোপনীয়তা বজায় রাখবার চেষ্টা অবশ্যই করতে হবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। মাথা গরম করে ঝঞ্ঝাটে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং যদি আপনি এটা জড়িয়ে পড়েন সেই ক্ষেত্রে কিন্তু আইনি সমস্যা বাড়তে পারে। সিক্স হাউসে মঙ্গল অবস্থান করে রয়েছে এবং কোনো রকম শুভ গ্রহের প্রভাব বর্জিত অবস্থায়। এই সময় কিন্তু সূর্যদেব 14 তারিখ থেকে পরবর্তী এক মাস মঙ্গলের সঙ্গে থাকবেন। ফলে সিংহ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু প্রায় 3 বছর পরে এই রবি মঙ্গল কম্বিনেশন মকর রাশিতে দেখতে পাবে, অর্থাৎ তুঙ্গ মঙ্গলের সঙ্গে সিক্স হাউসে রবির অবস্থান। যারা খেলাধুলো করেন তাদের ক্ষেত্রে উন্নতির মাত্রা চরম হতে চলেছে।
ব্যবসায়িক ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। পার্টনারশিপ আপনাদের জন্য ভালো। পরিবারের মানুষদের সঙ্গে পার্টনারশিপ করতে পারেন বা ঘনিষ্ঠ বন্ধুত্ব, যার সঙ্গে আপনার পরিবারের যোগাযোগ রয়েছে, পরিবারের সম্পর্ক রয়েছে, তাদের সঙ্গেও কিন্তু আপনি এই সংযোগ করতে পারেন, তাদের সঙ্গেও এই পার্টনারশিপ করতে পারেন। মাতৃকুল মামা বাড়ি থেকে উপকৃত হতে পারেন, এটা আপনার জন্য পজিটিভ হতে চলেছে। নিজের চেষ্টায় স্বল্পকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। পলিটিক্স ইলেকশনে ভালো ফল করতে পারবেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। ডাইয়া চলছে, আঘাতপ্রাপ্তি, ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো রয়েছে এবং তার কারণে কিছু হঠকারী সিদ্ধান্ত সেটা মঙ্গল নিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে। কিছুটা সাবধান আপনাকে অবশ্যই হতে হবে। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে, তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। জ্যোতিষশাস্ত্র, অ্যাস্ট্রোলজি, যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়। ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান, সম্মান, যশ, অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী। প্রেডিক্টিভ অ্যাস্ট্রোলজি, হোরাশাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্সড লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন, সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন। জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ 2 বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথপ্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে, বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র 2499 টাকা। এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন, যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা, এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র 2499 টাকায়, মাত্র 2499 টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি 2499 টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে। তাহলে অত্যন্ত সহজে স্বল্প অর্থ ব্যয়ের মাধ্যমে কিভাবে জ্যোতিষশাস্ত্রকে একদম বেসিক থেকে হায়ার অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেখা যেতে পারে তার একটা ধারণা, সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। তার সঙ্গে সঙ্গে যারা অনলাইন বা অফলাইনে রেগুলার কোর্সে জ্যোতিষ শিখতে চাইছেন, রেগুলার কোর্সের মাধ্যমে আমার সক্রিয় তত্ত্বাবধানে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা জ্যোতিষকে বেসিক্যালি ভালোবাসেন এবং আর্ট অফ প্রেডিকশন, রেমিডি এগুলো জানতে চাইছেন, তারা সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাওয়া যাচ্ছে এই নাম্বারটাতেই কিন্তু আপনারা কল করবেন। তাহলে এবার নক্ষত্রের আলোচনা। মহানক্ষত্র চরম সাকসেস পেতে চলেছেন। ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট অনেক অনেক বেশি, পারিবারিক সখ্যতা কমতে পারে, ব্যবসায়িক ক্ষেত্রে প্রবল উন্নতির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে পুরনো শত্রুতা তারা অ্যাক্টিভলি জেগে উঠতে পারে। বদনাম, অপযশ ইত্যাদির মাধ্যমে আপনাকে একটু পিছিয়ে দেওয়ার প্রচেষ্টা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে অশান্তির সম্ভাবনা বাড়তে চলেছে। ছোট্ট ছোট্ট ভাবনা, সেখানে কিন্তু উন্নতি আসবে। ধ্যান, ধর্মচর্চা, পুরাণ চর্চা, আধ্যাত্মিকতা বোধ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। এটা কিন্তু জ্যোতিষ শেখার সময়, কারণ অষ্টম ভাবে শনিদেব অবস্থান করে রয়েছেন। লগ্ন বা রাশির উপরে কেতু, সাবকনশিয়াস মাইন্ড অ্যাক্টিভেটেড, ধর্মচর্চা, পুরাণ চর্চা কিংবা প্রে করা, সাধনা, তন্ত্রচর্চা ইত্যাদির প্রতি আকর্ষণ বাড়বে সিংহ রাশি বা লগ্নের মানুষদের। স্পেশালি যাদের মঘা নক্ষত্র তাদের কিন্তু প্রবলভাবে এই আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো রোগ বা কোনো সরল রোগ তাতে আক্রান্ত হতে পারেন। ডায়াবেটিস বাড়তে পারে, কোলেস্টেরল লেভেল সেটাও বেশ খানিকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে, বাড়বে ক্রিয়েটিভিটি, পরিশ্রম প্রবণতা অবশ্যই বাড়বে। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী, মাতৃকুলে মামা বাড়িতে লাঞ্ছিত হওয়ার সম্ভাবনা রয়েছে, রয়েছে রক্তপাতের সংযোগ। খাওয়া দাওয়ার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে এবং প্রত্যেকটি খাদ্য গ্রহণ সঠিকভাবে বুঝিয়ে করার চেষ্টা অবশ্যই করতে হবে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। অ্যাভয়েড করুন সমস্ত রকম হঠকারিতা। প্রেমের ক্ষেত্রে অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষদের কিন্তু শিক্ষাক্ষেত্রে উন্নতি রয়েছে। বাবার শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন। বাবার সঙ্গে ঝগড়াঝাটি পাকিয়ে ফেলার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তার সঙ্গে সঙ্গে একটু বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, তীর্থ ভ্রমণ ইত্যাদির পরিকল্পনা করতে পারেন। ছোটখাটো অপারেশনের টেন্ডেন্সি পূর্ব ফাল্গুনের ক্ষেত্রে রয়েছে। একদম লোয়ার অ্যাবডোমেনে অ্যাপেন্ডিসাইটিস, গল ব্লাডার ইত্যাদি সংক্রান্ত অপারেশন হতে পারে। কিছু অদ্ভুত সমস্যা, কিছু অদ্ভুত ইগো প্রবলেম এগুলো সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। ফিরে আসবে পুরনো প্রেম, বিয়ের কথাবার্তা এই সময় ফাইনালাইজ করতে পারেন। আগুন, সাবধান হতে হবে, একটু সাবধান থাকতে হবে। পুরনো প্রেম ফিরতে পারে, ফিরতে পারে পুরনো শত্রুরাও। সোশ্যাল মিডিয়াতে একটু সাবধান হতে হবে। যে কোনো পোস্ট করবার ক্ষেত্রে সরাসরি মানুষের সঙ্গে উগ্র ব্যবহার না করাটাই উচিত। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সম্ভাবনা রয়েছে। মাথায় আঘাতপ্রাপ্ত হতে পারেন, তার সঙ্গে সঙ্গে রয়েছে রক্তপাতের সম্ভাবনা, সাবধান হতে হবে। কনফিউশন অ্যাভয়েড করার চেষ্টা করুন। লগ্নে কেতু এবং সেই কেতুর ওপরে মঙ্গলের অষ্টম দৃষ্টি, সিংহকে সাবধান হতে হবে। কনফিউশন থাকবে, মিসবিহেভ করে ফেলতে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। প্রত্যেকটি কথা বলার আগে দুবার ভাবনা চিন্তা অবশ্যই করা উচিত। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী। খেয়াল রাখতে হবে প্রত্যেক মঙ্গলবার কিন্তু সন্ধ্যাবেলা আমরা থাকছি লাইভে। নিজের সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়ার জন্য লাইভে অংশগ্রহণ করবেন। আমরা থাকছি সরাসরি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। উত্তর ফাল্গুনী কালপুরুষের দ্বাদশ নক্ষত্র, মাথা গরম, রেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সরাসরি স্ট্রেট ফরওয়ার্ড ডিসিশন নেওয়ার চেষ্টা উত্তর ফাল্গুনীকে করতে হবে। রক্তপাত, আঘাতপ্রাপ্তি যেমন রয়েছে, তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে ইন্টারনাল হ্যামারেজ কষ্ট দিতে পারে আপনাকে। অর্থাৎ আপনি বুঝতেই পারলেন না ভেতরে রক্তপাত হয়েছে, তার কারণে সমস্যা হলো। ঠান্ডা লেগে বেশ জ্বরঠর বাঁধিয়ে ফেলার একটা সম্ভাবনা রয়েছে। একটু সচেতন অবশ্যই আপনাকে হতে হবে। গুপ্ত শত্রুতা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অতিরিক্ত সচেতন আপনার হওয়া উচিত। বাড়ি পরিবর্তন করা যেতে পারে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়বে। নাচ, গান, মিউজিক, আর্ট, ডান্স ইত্যাদির প্রতি আকর্ষণ পোষণ করতে পারেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের ব্যবহারিক জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি।
গুপ্ত শত্রুতা কিছুটা পীড়া দিতে পারে। পায়ের নিচের অংশে কোনো তীক্ষ্ণ বস্তুর দ্বারা আপনারাও আঘাতপ্রাপ্ত হতে পারেন। বিবাহিত জীবন মাঝারি, কিছু কনফিউশন থাকবে। সন্তানের অবাধ্যতা আপনার মাথা গরম করিয়ে তুলতে পারে। যে কোনো অ্যাডিকশন এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের মধ্যে আগুনের প্রতি একটা আগ্রহ সৃষ্টি হতে পারে। সুতরাং সিংহ রাশি এবং তার তিন নক্ষত্র, ষষ্ঠে মঙ্গল, অষ্টমে শনি, লগ্নে কেতু, এই কম্বিনেশনের কারণে কিছুটা ভুগছেন, এই বিষয়ে আমরা বুঝতে পারলাম। তবে একাদশে বৃহস্পতি চরম বিপদ থেকে অবশ্যই অবশ্যই আপনাকে রক্ষা করবেন, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। অর্থনৈতিক ক্ষেত্রে, পেশাগত ক্ষেত্রে ডেভেলপমেন্ট আসছে, পরিশ্রম প্রবণতা বাড়ছে, এই বিষয়ে আমরা ভরসা রাখব। প্রতিকার স্বরূপ এই সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করব। বগলামুখী স্তম্ভন মন্ত্র আমরা পাঠ করতে পারি বা বগলামুখীর যে কোনো স্তোত্র পাঠ, এটা আমাদের জন্য পজিটিভ। তিন মুখের Rudraksha ধারণ করতে পারি, সেই সঙ্গে সঙ্গে অবশ্যই সানস্টোন ব্রেসলেট ধারণ করতে হবে। পয়সা কড়ি জমানোর জন্য পাইরাইট ব্রেসলেট ধারণ করতে পারেন। তার সঙ্গে সঙ্গে অর্থনৈতিক অবস্থা উন্নতির জন্য সিট্রিন ব্রেসলেট ধারণ, সেভিংস যারা করতে চাইছেন তারা অবশ্যই সিট্রিন ব্রেসলেট ধারণ করতে পারেন। অনেকের মনেই প্রশ্ন যাচ্ছে কেন আমরা প্রতিদিনের প্রশ্ন উত্তর পর্যায়টি বন্ধ রাখলাম। তার কারণ হলো আমরা এই বিষয়টির জন্য আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য লাইভ সেশন চালু করেছি। প্রত্যেক মঙ্গলবার সন্ধেবেলায় আমরা থাকছি আপনাদের সঙ্গে লাইভে। নিজের যা কিছু প্রশ্ন নিয়ে অবশ্যই উপস্থিত থাকুন আমাদের সঙ্গে লাইভে। তার সঙ্গে সঙ্গে প্রত্যেক দিনের জ্যোতিষীয় আপডেট পাওয়ার জন্য, প্রত্যেক দিনের রাশিফল পাওয়ার জন্য, 12টা রাশির রাশিফল পাওয়ার জন্য সংযুক্ত হন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। এই যে কিউআর কোডটি দেখতে পাওয়া যাচ্ছে, এই কিউআর কোডটিকে স্ক্যান করুন, কানেক্টেড হন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে, অথবা ডেসক্রিপশন বক্সে জয়েনিং লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কেও আপনি কিন্তু সংযুক্ত হতে পারেন। তাহলে আর দেরি নয়, সরাসরি চলে আসুন, প্রত্যেক দিনের রাশিফল আপনার অপেক্ষায়। আজকের আলোচনা এই পর্যন্তই। মা আদিশক্তি আপনাদের জীবনকে সমৃদ্ধ, আরও সমৃদ্ধ করে তুলুন। ইতিমধ্যে আমি কামাখ্যা তীর্থ থেকে ফিরে আসলাম। পুজো পাঠের প্রত্যেকটি ছবি আপনারা ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। সবার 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 অনেক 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 ভালো হোক। জয় মা আদিশক্তি, জয় মা কামাখ্যা। নমস্কার।